নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি স্পাইসি চিকেন কারি। এইভাবে বাড়িতে রান্না করলে আপনার প্রশংসা সবাই করবেই করবে। আপনারা দেখুন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবার দেখুন, আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে আলুগুলোকে প্রথম ভেজে নেব। ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে ভালো করে ভেজে নেব। সামান্য হলুদ আর সামান্য লবণ আমি দিয়ে দেব। দিয়ে সুন্দর করে লাল লাল করে আলুগুলোকে ভেজে তুলে নেব। একটু ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন ঢাকাটা খুলে আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার সামান্য নেড়ে চেড়ে দেব। আলুগুলো এবার আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সব আলু কটাকে আমি তুলে নিলাম। এবার ওই তেলেতেই আমি চিকেনটাকে একটু ভেজে নেব। চিকেনটা বন্ধুরা 30% ভাজলেই হবে, পুরো ভাজার দরকার নেই। দেখুন আমি একটু নেড়ে চেড়ে সুন্দর করে এটা ভেজে নিলাম। আর চিকেন যদি তেলে ভাজা হয়, এর স্বাদই খেতে অন্যরকম হয়, খুব সুন্দর স্বাদ হয়। দেখুন ভাজাটা হয়ে গেছে, চিকেনের কালারটাও বদলে গেছে। এবার আমি তুলে নেব। সব চিকেনটাই কড়াই থেকে আমি তুলে নিচ্ছি। দেখুন ভাজার পর কত সুন্দর লাগছে। এবার আমি এতে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো 1 চামচ, আর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। ভালো করে একটু নেড়েচেড়ে মাখিয়ে নেব। এবার এতে দিয়ে দেব অর্ধেকটা লেবু। আপনারা যদি দই থাকে দইও এতে দিতে পারেন, আমি লেবু দিয়ে মাখিয়ে নিয়েছি। ভালো করে মাখিয়ে আমি এটা 10 মিনিট রেখে দেব। এবার দেখুন কড়াইয়ের তেলেতে দিয়ে দিলাম 4টে তেজপাতা আর গোটা গরম মশলা। এলাচগুলোকে একটু ফাটিয়ে দিতে হবে। ভালো করে নেড়েচেড়ে ফোড়নটা একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে বেশ লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখুন, আর কালারটাও একদম লাল হয়ে গেছে।
এবার দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। রসুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এরপর দিয়ে দেব আদার পেস্ট। এগুলো আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। আদার পেস্টটা দিয়ে সুন্দর করে 2-3 মিনিট ভেজে নেব। এরপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কার পেস্ট। এবার ভালো করে সবকটা মশলাকে নেড়ে চেড়ে ভেজে নেব, কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। এবারে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। ঝাল লঙ্কার গুঁড়োটা একটু কম ব্যবহার করেছি, যেহেতু এখানে কাঁচা লঙ্কাটা আমি দিয়েছি। দেখুন ভালো করে একটু কষিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে মশলাটাকে আমি কষাবো। অল্প অল্প করে জল দিয়ে মশলাটা কষালে মশলাটা খুব স্বাদ হয়। আর এরপরে দিয়ে দিলাম দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্ট। 5 থেকে 6 মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিট কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে দেব। 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নেব। এবার বন্ধুরা একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে লবণটা দিয়েছি, লবণের থেকে জল ছেড়ে আলু চিকেন দুটোই সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি ঝোলটার ব্যালেন্স রাখার জন্য। ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম। সব একসাথে নেড়ে চেড়ে 2 মিনিট ধরে আমি কষাবো, ভালো করে কষিয়ে নেব। 4টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন মাংসটা দিয়ে আমার তেল ছেড়ে গেছে, কষানো কমপ্লিট হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি গরম জল। গরম জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ফুটতে দেব। এর মধ্যে দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে।
এবার একটু ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর যতদূর সম্ভব শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।